মহার্ঘ ভাতার একশো পার্সেন্ট সঠিক ও আপডেট তথ্য। সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর পরিকল্পনা সরকারের রয়েছে কি না, এমন একটি প্রশ্নের উত্তর অর্থ উপদেষ্টার কাছে জানতে চাইলে তিনি বলেন, পে স্কেল নয়, বরং মহার্ঘ ভাতার বিষয়ে সরকার চিন্তা করছে। ওনার কাছে আরও জানতে চাওয়া হয়, অন্তর্বর্তী সরকার কি পে স্কেল দিতে পারবে? এ প্রশ্নের উত্তরে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ও অর্থ উপদেষ্টা বলেন, পে স্কেল আমরা দিতে পারবো না, কারণ পে স্কেল মানে শুধু বেতন বাড়ানো না, বরং এটার সাথে আরও অনেক কিছু জড়িত আছে, তাই এটি নির্বাচিত সরকার দিবেন। তবে আমরা মহার্ঘ ভাতার বিষয়টি দেখছি, কিছু করতে পারি কিনা, এটি আমাদের সক্রিয় বিবেচনায় আছে। সরকার কেন পে স্কেল দিতে চায় না? চলমান পে স্কেলে অনেক অসঙ্গতি রয়েছে। টাইম স্কেল, সিলেকশন গ্রেড বহাল করা ও গ্রেড ব্যবধান কমানো সহ অনেক অসঙ্গতি দূর করা প্রয়োজন। পদোন্নতির ক্ষেত্রেও বৈষম্য রয়েছে, যা সময় সাপেক্ষ। মোট কথা, পে স্কেল দিতে হলে নতুন একটি পে কমিশন গঠন করতে হবে এবং অনেক বিষয় পরিবর্তন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু সময় কম, তাই তারা পে স্কেলের মতো বড় ঝামেলায় যেতে চায় না। হ্যাঁ, তবে আশা করা যায় তারা চলমান বেতন স্কেলের কিছু সংস্কার বা পরিবর্তন সাধন করে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের অর্থনৈতিক দুরবস্থা লাঘব করবেন। মহার্ঘ ভাতা দিতে সরকারের সমস্যা কোথায়? মহার্ঘ ভাতা দিতে বা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের দুরবস্থা লাঘবে মহার্ঘ ভাতা দিতে সরকারের সদিচ্ছা রয়েছে, কিন্তু মূল্যস্ফীতি বৃদ্ধির ভয়ে সরকার মহার্ঘ ভাতা দিতে এগিয়ে এসেও পিছিয়ে যাচ্ছে। তাছাড়া বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ মহার্ঘ ভাতা দিলে বাজার অস্থিতিশীল হবে এমন একটি আশঙ্কা করছেন। আবার কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অর্থনীতিবিদও মহার্ঘ ভাতা বা সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধিতে আগ্রহী নয়। বেতন বৃদ্ধি করলে অর্থনীতির উপর চাপ পড়তে পারে বলে তারা ধারণা করছেন। তাছাড়া সচিব পর্যায়ে অনেক বেতন ও সুযোগ সুবিধার কথাও তারা উল্লেখ করেছেন। সচিবালয়ের কর্মচারীদের রেশন প্রদান করে সরকার কি বৈষম্য সৃষ্টি করছে না? অবশ্যই। সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের রেশন সুবিধা প্রদান করলে সচিবালয়ের বাইরে বিভিন্ন দপ্তর ও সংস্থায় যারা চাকরি করেন তাদের সাথে নতুন একটি বৈষম্য সৃষ্টি হবে।
এমনিতেই পদোন্নতি সহ বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা সবসময় এগিয়ে থাকেন। সম্প্রতি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের রেশন সুবিধা প্রদানের বিষয়ে ইতিবাচক সুপারিশ করেছে খাদ্য মন্ত্রণালয়। এর প্রেক্ষিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারী চাকরিজীবী ফোরাম। তারা মনে করেন, ঈদুল ফিতরের দীর্ঘ এই ছুটির প্রাক্কালে এ ধরনের চিঠি ইস্যু করা দুরভিসন্ধিমূলক। মহার্ঘ ভাতার দাবি ধামাচাপা দিতে এটি একটি নতুন কৌশল। সরকারের এমন সিদ্ধান্ত সংবিধানে থাকা সকল নাগরিকের সমান অধিকার এ সত্যটিও লঙ্ঘন করে বলে মনে করেন কর্মচারীদের এ সংগঠন। আন্দোলন ছাড়া মহার্ঘ ভাতা সম্ভব নয়। বাংলাদেশে আন্দোলন ছাড়া আজ পর্যন্ত কোনো দাবি পূরণ হয়নি। মহার্ঘ ভাতার ক্ষেত্রেও হয়তো এর ব্যতিক্রম হবে না। আজ ঈদুল ফিতরের ছুটির পর প্রথম কর্মদিবস। আসন্ন ঈদুল আজহার পূর্বে মহার্ঘ ভাতার দাবি পূরণে সকল সরকারি কর্মচারীগণকে ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণ আন্দোলনে নামার আহ্বান রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং সবার নিকট শেয়ার করুন। সেই সাথে মহার্ঘ ভাতার সঠিক ও আপডেট নিউজ সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।